নমস্কার বন্ধুরা, voutik Rahasya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে গল্পটি আমি শোনাবো, গল্পটির নাম রাতবিরেতেই হয়ে থাকে, লেখক shyamaresh Majumdar. তাহলে চলো আর দেরি করবো না, শুরু করি। নিউ ইয়র্ক শহরে গত একুশ বছরে বার দশেক যেতে হয়েছে কাজে কর্মে। শহরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পাতাল রেলই ব্যবহার করেছি। ভাড়া কম এবং সময়ও বেশি লাগে না। মাঝে মধ্যে বন্ধুদের গাড়িতেও গিয়েছি এখানে ওখানে, কিন্তু গাড়িতে বসে থাকলে রাস্তাঘাট ঠিকঠাক চেনা যায় না। তার ফলে আমি নিউ ইয়র্কের জটিল পাতাল রেলপথ চমৎকার চিনে গিয়েছিলাম, কিন্তু উপরের পথঘাট প্রায় অচেনা ছিল। বারবার যেতে যেতে প্রচুর বাংলাদেশের মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল। দেখলাম তারা আমাকে দাদা হিসেবে গ্রহণ করছেন। জ্যাকসন হাইটের রাস্তায় অপরিচিত বাংলাদেশের যুবক এগিয়ে এসে জিজ্ঞেস করেন, কেমন আছেন দাদা? কবে আসলেন? ভালো লাগছে? এই ডিসেম্বরে একটি বইকে উপলক্ষ করে যেতে হলো নিউ ইয়র্কে। উঠলাম কুইন্সের ইউনিয়ন টার্নপাইক স্টেশনের কাছে একজন বাংলাদেশের মানুষের বাড়িতে। আমার সঙ্গে গিয়েছিলেন কলকাতার তরুণ প্রকাশক গৌতম দাস। পাতাল রেলেই ঘুরছি আমরা। সেদিন কোনো কাজ নেই। গৌতম প্রস্তাব দিল অতলান্তিক সিটিতে যাওয়ার জন্য। নাম শুনেছে খুব। শহরটা নিউ ইয়র্ক থেকে ঘন্টা দুয়েক দূরে। মানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনাল থেকে গ্রেহাউন্ড বাসে উঠে যেতে হয়। আমাদের স্টেশন থেকে পোর্ট অথরিটি পৌঁছাতে মিনিট চল্লিশেক লাগে। অতলান্তিক সিটিকে বলা হয় ক্যাসিনো শহর। বিরাট বিরাট ক্যাসিনোয় প্রতিদিন অনেক লোকজন যায়। রাস্তাঘাট শুনশান, কিন্তু ক্যাসিনোতে ভিড় উপচে পড়ছে। গোটা তিনেক ক্যাসিনো ঘুরে দেখে গৌতম আর আমি ঢুকলাম সিজার ক্যাসিনোয়।
দুটো বড় ফুটবল মাঠ এক হলে যে জায়গা দাঁড়ায় তাই জুড়ে সল্ট মেশিন। ট্যুরিস্টরা তার সামনে বসে বোতাম টিপছে। পাঁচ সেন্ট থেকে একশো ডলার একবার ফেলা যায় মেশিনে। ভাগ্যে থাকলে দশ হাজার ডলারও পাওয়া যায়। আমরা দুজনে দুটো মেশিনের সামনে বসলাম। পঁচিশ সেন্টের মেশিন। এক ঘন্টা খেলার পর দেখা গেল আমি দু ডলার হারছি আর গৌতম এক ডলার জিতেছে। গৌতম বলল, ধুত, এতে পোষাচ্ছে না, চলুন এক ডলারের মেশিনে বসি। বিদেশে গেলে বৈদেশিক মুদ্রা আমাদের পকেটে বেশি থাকে না। আমাদের পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমেরিকার এক ডলার কিনতে হয়। তাই ওদেশে গিয়ে খরচ করি বেশ হিসেব করে। সল্ট মেশিনে এক ডলার ফেলা তো বেশ বিলাসিতা, কিন্তু লোকে যেখানে স্বচ্ছন্দে এক, পাঁচ, দশ ডলার সল্ট মেশিনে গর্তে ফেলে হ্যান্ডেল ধরে টানছে, তখন আমরা তো দুজনে মিলে গোটা দশেক ডলার ফেলতেই পারি। প্রতিটি সল্ট মেশিনের সামনে একটা টুল থাকে, তাতে বসে গর্তে ডলার ফেলে হ্যান্ডেল ধরে টানলে মেশিনের রোলার ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে যখন স্থির হয় তখন ছবি ভেসে ওঠে। সেই ছবিগুলো নানা ধরনের। তিনটে ছবি এক হলেই ডলার পাওয়া যাবে। বিভিন্ন ছবির জন্য ডলারের পরিমাণ সামনেই লেখা আছে। টুলে বসে ডলার ফেলা মাত্র অবাক হয়ে দেখলাম রোলার ঘুরতে শুরু করেছে, অথচ আমি হ্যান্ডেল টানিনি। গৌতমকে বললাম, সে দেখে বলল, বোধহয় ওই মেশিনটা খারাপ, আপনি পাশেরটায় বসুন। যেহেতু হ্যান্ডেল টানিনি তাই কয়েন আউট। বোতাম টিপতেই আমার ডলার বেরিয়ে এলো। কিন্তু পাশের মেশিনে বসে ডলার ফেলতে একই কাণ্ড। রোলার ঘুরে যে তিনটে ছবি এলো তাতে আমার প্রাপ্য তিরিশ ডলার, অথচ আমি হ্যান্ডেল টানিনি। আমার ডলার মেশিনের গর্তে আছে, ভিতরে যায়নি। না গেলে ওই তিরিশ ডলার মেশিন আমাকে দেবে না। ক্যাসিনোর একজন অফিসারকে ডেকে সমস্যাটা জানালাম। তিনি ব্যাপারটা বিশ্বাসই করতে চাইল না। না, ডলারটা বের করে তিনি আবার মেশিনের গর্তে সেটাকে ঢুকিয়ে হ্যান্ডেল টানতে বললেন। অবাক কাণ্ড, ওর সামনে রোলার স্থির হয়ে আছে, হ্যান্ডেল টানলে সেটা ঘুরল, থামলে দেখা গেল একটাও ছবি নেই। Officer, wish your good luck বলে চলে গেলেন তার কাছে। কিন্তু যেই আবার ডলার ফেললাম তখনই রোলার ঘুরতে লাগলো, হ্যান্ডেলে হাত না দিতেই। মেশিনটা যেন আমার সঙ্গে রসিকতা করছে। অফিসার সামনে এলে গম্ভীর হয়ে যাচ্ছে। গৌতমও এর ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। শেষ পর্যন্ত রোলার ঘোরার সময় হ্যান্ডেল টানল, সঙ্গে সঙ্গে রোলার থেমে গেল। কিন্তু যে ছবি ফুটল তার জন্য আমি এক ডলার ফেরত পেলাম। কোনো লাভ হলো না, লোকসানও নেই। তারপর প্রায় এক ঘন্টা ধরে যতবার ডলার ফেলছি এই একই কাণ্ড। হঠাৎ কানের কাছে একটা খনখনে গলা বাজল, my dear বয়, তুমি আর খেলো না, ক্যাসিনোর ঘোস্ট তোমাকে খেলতে নিষেধ করছে। চমকে তাকালাম। শীর্ণ আশির ওপর বয়স, লাঠি হাতে কখন যে বৃদ্ধ আমার পিছনে এসে দাঁড়িয়েছেন আমরা দুজনে টের পাইনি। গৌতম জিজ্ঞেস করল, ক্যাসিনোর ঘোস্ট মানে?
এই ক্যাসিনোয় খেলে সর্বস্বান্ত হয়ে আত্মহত্যা করেছে এমন অনেক ঘটনা আছে। তারাই ঘোস্ট হয়ে এখানে থেকে গিয়েছে। মাঝে মাঝে এইভাবে তারা আপত্তি জানায়। তোমাদের আর খেলা উচিত নয়।
বৃদ্ধা মাথা নাড়লেন। কীরকম শিরশিরানি ছড়িয়ে পড়ল শরীরে। টুল ছেড়ে উঠে আমরা ঠিক করলাম ক্যাসিনোর কর্তৃপক্ষকে ব্যাপারটা জানাবো। কয়েক পা এগিয়ে খেয়াল হলো অভিযোগ জানাতে হলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত। কিন্তু বৃদ্ধ কোথায়? যেখানে ছিলেন সেখানে তো নেই। তামাম ক্যাসিনোয় ওকে খুঁজে পেলাম না। অথচ লাঠির ওপর নির্ভর করে হাঁটা ওই বয়সের মানুষের পক্ষে ওই সময়ের মধ্যে হঠাৎ উধাও হয়ে যাওয়া সম্ভব নয়। ভূত প্রেতে বিশ্বাস করার কোনো কারণ নেই, কিন্তু ওই মেশিনে এখন অন্য লোক বসে দিব্যি খেলে যাচ্ছে।
মেশিন কোনো পাগলামো করছে না তো? আমার বেলায় ওরকম হচ্ছিল কেন? আমরা কোনো ব্যাখ্যা খুঁজে পাইনি। ক্যাসিনোর বাইরে এসে বৃদ্ধকে দেখতে পেলাম না। এই সময় ঠান্ডা জিরোর অনেক নিচে নেমে গিয়েছে। রাত দশটায় গ্রে হাউন্ড বাসে উঠে বসলাম। বাসের ভিতরে তাপযন্ত্রের কল্যাণে ঠান্ডা নেই। মানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনাসের সঙ্গেই পাতাল রেলের স্টেশন। ঘড়িতে বারোটা দশ। ঠান্ডার জন্য বেশি লোক নেই টার্মিনাসে। পাতাল রেল ধরতে গিয়ে জানলাম লাইন মেরামত হচ্ছে। কুইন্সে যেতে হলে আমাদের মিনিট দশেক হেঁটে অন্য লাইনের ট্রেন ধরতে হবে। এবার গৌতম বলল, ধুর, এত রাতে ঠান্ডায় হাঁটতে ইচ্ছা করছে না, ট্যাক্সি নিয়ে চলুন। প্রথমত ভাড়া অনেক, দ্বিতীয়ত অচেনা শহরে নিশুতি রাতের রাস্তায় ট্যাক্সিওয়ালা বিশ্বাস করা মুশকিল। মানহাটান থেকে কুইন্সে পাতাল রেলের সব স্টেশন মুখস্থ, কিন্তু উপরের রাস্তাটা যে চিনি না। তবু গৌতমের জন্য রাজি হতে হলো। ওপরে উঠে দেখলাম গোটা দশেক ট্যাক্সি চুপচাপ দাঁড়িয়ে আছে। শীতে কাঁপতে কাঁপতে সবচেয়ে রোগা এবং খাটো চেহারার নিরীহ ড্রাইভারকে জিজ্ঞেস করলাম সে কুইন্সে যাবে কি না। দরজা খুলে দিয়ে ঠিকানা চাইল লোকটা। বলতেই একটা কাগজে নোট করে নিয়ে ইঞ্জিন চালু করলো। রাত তখন সাড়ে বারোটা। দিনের মানহাটন যেরকম দেখতে, মাঝরাতে তা যে অচেনা হয়ে যায় গাড়ি চলতে শুরু করলে বুঝতে পারলাম। নিয়নগুলোকে কুয়াশায় ভৌতিক দেখাচ্ছে। রাস্তায় লোকজন দিনের বেলায় খুব কম হাঁটে, এই মাঝরাত্রের শীতে তো থাকবেই না। এমনকি গাড়িও কমে গিয়েছে। ট্রাফিক লাইট ছাড়া মনে হয় কেউ জেগে নেই। ট্যাক্সি চলছে। আমরা সল্ট মেশিনের ভৌতিক আচরণ নিয়ে আলোচনা করছিলাম। কোনো ব্যাখ্যা নেই, কিন্তু একটা উপকার হয়েছে, আমাদের পকেটের ডলার পকেটেই থেকে গিয়েছে। ইতিমধ্যে একটা বেজে গিয়েছে। ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞেস করলাম তার দেশ কোথায়। সে গর্বের সঙ্গে জানালো,
আমি মারাদোনার দেশের লোক। তোমরা নিশ্চয়ই মারাদোনার নাম শুনেছ।
তাকে বুঝিয়ে দিলাম মারাদোনা আমাদের দেশে কীরকম জনপ্রিয়। লোকটা খুশি হয়ে গুনগুন করে গান ধরল, দেড়টা বাজলো। হঠাৎ চোখে পড়ল বাঁ দিকে যেন সমুদ্র দুলছে। কুইন্সে যেতে তো সমুদ্র পড়ার কথা নয়। জিজ্ঞেস করলাম, আপনি ঠিক রাস্তায় যাচ্ছেন তো? ড্রাইভার হাত নাড়ল, বুঝিয়ে দিল ঠিক আছে। কিন্তু আমাদের সন্দেহ হতে লাগলো। দুজন বিদেশিকে মাঝরাতে কিছুক্ষণ ওলট পালট ঘুরিয়ে মিটার বাড়ানোর প্রলোভন পৃথিবীর অনেক ড্রাইভারেরই থাকে। ইনিও সেই রকম করছেন নাকি? রাত যখন দুটো, তখন একটা জঙ্গুলে জায়গায় গিয়ে ট্যাক্সি দাঁড়ালো। এবার আমাদের ভয় হতে লাগলো। লোকটার পরিচিতি গুন্ডা যদি আশেপাশে থাকে তাহলে পকেটে যা আছে তাকে দিয়ে দিতে হবে। গৌতম খুব রেগে গিয়ে জিজ্ঞেস করলো, এখানে এসেছো কেন? লোকটা বিড়বিড় করল,
আমার দোষ, আমার দোষ, আমি পথ হারিয়েছি।
সর্বনাশ, বলে কি? বললাম, তুমি তোমার ট্যাক্সি সেন্টারে ফোন করে জেনে নিচ্ছ না কেন কোন পথে যাবে?
আমি তো সেন্টারের মেম্বার নই, বেশি খরচ পড়ে তাই।
ও, তাহলে পুলিশকে ফোন করো।
প্লিজ স্যার, পুলিশকে ফোন করতে বলবেন না। ওরা যদি শোনে ট্যাক্সি ড্রাইভার হয়েও আমি রাস্তা চিনি না, তাহলে লাইসেন্স কেড়ে নেবে। না খেয়ে মরব আমি।
করুণ গলায় বলল সে। বাহ, চমৎকার। তুমি কি চাইছো?
তোমরা আমাকে একটু সাহায্য করো প্লিজ।
বলতে বলতে একটা ম্যাপ বের করলো সে, নিউ ইয়র্ক শহরের ম্যাপ। আলো জ্বেলে সামনে ধরলো ম্যাপটা।
তোমরা কোথায় যাবে?
মাঝ সমুদ্রে দিকভ্রান্ত নাবিকের মতো আমরা কিছুক্ষণ ম্যাপ দেখতে দেখতে কুইন্স শব্দটাকে খুঁজে পেলাম। দেখা গেল কুইন্সের বিপরীত দিকে আমরা চলে এসেছি। রাত যখন আড়াইটে তখন আমরা কুইন্সে ঢুকেছি, কিন্তু নিউইয়ন টার্নপাইক কোথায় বুঝতে পারছি না। ওটা নাকি মেট্রোর ম্যাপে পাওয়া যাবে। শেষ পর্যন্ত লোকটা বলল,
আমি একটা কথা বলি স্যার? রাস্তায় লোকজন দূরের কথা, একটা ইঁদুরও পর্যন্ত নেই। এভাবে না ঘুরে আমরা এখানে দাঁড়াই। আপনারা কষ্ট করে একটু ঘুমিয়ে নিন, সকাল হলে ঠিক পৌঁছে দেব আমি।
গাড়ি দাঁড় করালো সে। ওরকম কুয়াশা আমি কখনো দেখিনি। রাস্তার আলো এখন ঝাপসা। পিছনের সিটে বাকি রাতটা কাটাতে হবে। এই ঠান্ডায় কি ছিনতাইবাজ বা গুন্ডারা রাস্তায় ঘুরবে? নিউ ইয়র্কের রাস্তায় কুকুর ঘোরে না, ইঁদুরগুলোর দেখা পাওয়া যাচ্ছে না। গৌতম বলল, আমি ট্যাক্সির কথা না বললে এরকম হতো না। দোষ তোমার নয়, ড্রাইভারের। এরকম সরল ড্রাইভার কখনো আমি দেখিনি। বলে কি না পথ চিনি না।
স্যার, একটা প্রবলেম, হিটারটা মাঝে মাঝে বন্ধ রাখতে পারি?
অসম্ভব, চেঁচিয়ে উঠলাম। বাইরে মাইনাস কত হবে জানি না, হিটার বন্ধ করলে নির্ঘাত মারা পড়ব। তোমার কি মাথা খারাপ?
ঠিক আছে।
দূরে একটা দোকানের নিয়ন সাইন নিভে গেল। তারপরই লোকটাকে চোখে পড়ল ঝাপসা। পা থেকে মাথা পর্যন্ত গরম কাপড়ে মুড়ে হনহনিয়ে হাঁটছে। গৌতম যেন দূরে দ্বীপ দেখতে পেয়েছে, এমনভাবে চিৎকার করে ডাকল লোকটাকে। তারপর বুঝতে পারলাম বন্ধ জানালার বাইরে আওয়াজও যাচ্ছে না। সে জানালা নামিয়ে চিৎকার করল, Hello sir, hello, please come here, help, আসো। ততক্ষণে বাইরের ঠান্ডা হুড়মুড়িয়ে ঢুকে আমাকে কাঁপিয়ে দিল। লোকটা প্রথমে সন্দেহের চোখে তাকালো, তারপর এগিয়ে এলো কয়েক পা।
কী ব্যাপার?
ইংরেজিতে প্রশ্নের উত্তর গৌতম দিল ইংরেজিতেই, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। লোকটা আর এক পা এগিয়ে এলো। ওর মুখ মাংকি ক্যাপে ঢাকা। আমার দিকে তাকিয়ে লোকটির গলার স্বর বদলে গেল।
আরে আপনি এত রাতে এখানে?
প্রশ্ন এলো বাংলায়। বুঝলাম লোকটা নির্ঘাত অন্য কারোর সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেছে। বললাম, রাস্তা না চিনে ড্রাইভার ঘন্টার পর ঘন্টা পাক দিচ্ছে।
কোথায় যাবেন?
ঠিকানা বলতেই লোকটা ড্রাইভারকে ইংরেজিতে বলল,
এখান থেকে মিনিট দশেকের পথ। আচ্ছা, আমি কি তোমার পাশে বসতে পারি?
অবশ্যই ড্রাইভার যেন বেঁচে গেল। গৌতম জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছিলেন?
বাসায়। কাজ শেষ হলো কেউ ধরতাম।
আমাদের জন্য।
ছি ছি, এ কি বলতেছেন? দাদার কামে লাগতে পারলাম, এ আমার সৌভাগ্য। কত বই পড়ছি ওর।
লোকটা হাসল। ঠিক আমাদের আস্তানার সামনে ট্যাক্সি দাঁড় করালো লোকটা। মিটারে তখন আড়াইশো ডলার ফুটে উঠেছে, কিন্তু ড্রাইভার আমাদের কাছ থেকে ত্রিশ ডলারের বেশি নিল না। ট্যাক্সি থেকে নেমে ঘুমন্ত বাড়ির বেল টিপছি, কেউ উঠছে না। ড্রাইভার নেমে এসে জিজ্ঞেস করল,
এই বাড়ির ফোন নম্বর কত?
সে মোবাইল বের করলো, নম্বর বলতে সে বোতাম টিপল, তারপর সেটটা আমার হাতে দিল। বন্ধুর ঘুম জড়ানো গলা পেয়ে বললাম, সরি, তোমাকে বিরক্ত করছি, আমরা এসে গিয়েছি। মোবাইলটা ফেরত নিয়ে ড্রাইভার ট্যাক্সির কাছে ফিরে গিয়ে চারপাশে তাকিয়ে বলল,
আরে এই লোকটা গেল কোথায়?
আমরাও খুঁজলাম, কুয়াশা চারপাশে, কোথাও মানুষটির চিহ্ন নেই। ভাবলাম প্রাকৃতিক প্রয়োজনে আশেপাশে যেতে পারে, কিন্তু ডাকাডাকিতে তো সাড়া দেবে। বন্ধু দরজা খুলে সব শুনে বলল, তোমরা না ভাগ্যবান, কয়েকদিন আগে একজন বাংলাদেশের মানুষ মাঝরাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে খুন হয়েছে, হয়তো সে তোমার বই পড়তো। এসো, ভিতরে এসো। আমরা ভিতরে ঢুকলাম। সেই ট্যাক্সি চালকও, দিনের আলো না ফুটলে সে কিছুতেই ট্যাক্সি চালাবে না, কাঁপতে কাঁপতে বলল,
প্লিজ স্যার, রাতটা থাকতে দিন।
আমি তখন বলিনি, লোকটার শরীর থেকে বিশ্রী পচা গন্ধ বের হচ্ছিল। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকেও, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।